আপনারা জানলে বা আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাইতেছি যে আগামী 3 তারিখে, 3 আগস্ট বিকাল 2 ঘটিকায় মনুবিলি ফুটবল মাঠে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী তথা চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের আমাদের প্রিয় বিধায়কের উদ্যোগে আমাদের চণ্ডীপুর বিধানসভারই ভূমিপুত্র, দেশের জন্য যিনি আত্মবলিদান দিয়েছেন, শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালা, যিনি সিআরপিএফে কর্মরত ছিলেন, ওনার নামে উৎসর্গ করে আমরা শহীদ Bishnu Prasad Goala Memorial Prize Money Football Tournament অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত টুর্নামেন্টে আমাদের চণ্ডীপুর বিধানসভা এলাকার প্রত্যেকটা চা বাগানে, যতটা চা বাগান আছে, প্রত্যেকটা চা বাগান থেকে ওরা খেলোয়াড়রা অংশগ্রহণ করে, টিম অংশগ্রহণ করবে। এবং আমরা এটাতে একটু ভিন্ন রকম ইয়ে রেখেছি যে আমাদের যেহেতু বিষ্ণুপ্রসাদ গোয়ালা আমাদের পশ্চিমা সমাজভুক্ত বা পশ্চিমা একজন মানুষ, বা বিশেষ করে চা বাগান এলাকাতে উনি বসবাস করতেন, তার জন্য আমাদের চা বাগান এলাকার পশ্চিমা সমাজভুক্ত যে ফুটবলাররা আছেন, যারা খেলার সাথে, ফুটবল খেলার সাথে যুক্ত আছেন, তাদেরকে নিয়ে এই টুর্নামেন্ট হবে। এবং ইতিমধ্যে আমরা প্রায় চণ্ডীপুর বিধানসভার বিভিন্ন এলাকা থেকে 16টা টিম আমাদের এই টুর্নামেন্টে তারা তাদের খেলবেন, এরা নাম নথিভুক্ত করেছে। এই উপলক্ষে আমরা আমাদের একটা কমিটি আমরা গঠন করেছি, পরিচালনা কমিটি। যে কমিটির সভাপতি হিসাবে দায়িত্বে আছেন আমাদের মূর্তিছড়া থেকে চন্দ্রশেখর কুর্মী মহোদয়, সহসভাপতি হিসাবে মনুবিলি থেকে আছেন পার্থ পাল মহোদয় এবং সম্পাদক হিসাবে মনুবিলি থেকে আছেন সৌরভ শীল এবং আমাদের সমরূপার থেকে আছেন ট্রেজারার মনোজ কৈরি। এছাড়া আমরা 21 জনের একটা পূর্ণাঙ্গ কমিটি, পরিচালনা কমিটি আমরা গঠন করেছি। আগামী 3 তারিখ বিকাল 2 ঘটিকায় ত্রিপুরা সরকারের যুব ক্রীড়া বিষয়ক মন্ত্রী, আমাদের চণ্ডীপুরের মাননীয় বিধায়ক মহোদয়ের হাত ধরে আমাদের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে আমাদের Kailashahar মহকুমার প্রত্যেকটা এলাকার ফুটবল প্রেমী যারা আছেন, ফুটবল খেলাকে, সেই খেলাকে উপভোগ করার জন্য আমাদের শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালার নামে আমাদের মাননীয় বিধায়কের উদ্যোগে যে খেলাটা উৎসর্গ করেছেন, সেটাকে উপভোগ করার জন্য আমরা আহ্বান রেখেছি। এবং এই খেলার মধ্যে আমরা, আমাদের মাননীয় বিধায়ক আরও অন্যান্য উদ্যোগ নিয়েছেন, তার মধ্যে বিশেষ করে হচ্ছে যে টিমগুলি, বাগানের যে টিমগুলি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, প্রত্যেকটা টিমকে উদ্বোধনের দিন উনি ব্যক্তিগতভাবে জার্সি প্রদান করবেন এবং বল প্রদান করবেন। এছাড়া বাকি আমাদের ফুটবলের অ্যাসোসিয়েশনের নিয়ম অনুসারেই সম্পূর্ণ খেলাটা চলবে। এই খেলার প্রথম পুরস্কার অর্থাৎ চ্যাম্পিয়ন প্রাইজ মানিটা 75,000 রাখা হয়েছে এবং রানার্স প্রাইজ মানিটা রাখা হয়েছে 50,000 এবং সঙ্গে রয়েছে ট্রফি। ট্রফিগুলি তাকে সেগুলি রাখা হবে। আমরা আমাদের মাননীয় বিধায়ককে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাদের এই এলাকার যারা আমরা আছি, যে উনি আমাদের এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের এরকম একজন শহীদ পরিবার যে বসবাস করে, উনি যেটাকে বের করেছেন এবং ওনার যে সেটাকে নজর নিয়েছেন এবং ওনাদের প্রতি যে শ্রদ্ধা জানানোর জন্য উনি যে খেলাটা উৎসর্গ করেছেন, তার জন্য ওনার এই মানসিকতাকে আমরা ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই। এবং আমরা আশা রাখি যে ওনার চণ্ডীপুর বিধানসভার মানুষের প্রতি ওনার যে টান, হৃদয়ের টান আছে, এতে আমরা আশা করি যে আগামী দিনে আমাদের প্রত্যেকটা অংশের মানুষের জন্য উনি কাজ অলরেডি করছেন এবং আগামী দিনে আরও কাজ করবেন। এবং পাশাপাশি ওনার সেই মানসিকতাকে কুর্নিশ জানিয়ে আমি আমাদের মাননীয় বিধায়কের আগামী দিনে যে চা শ্রমিক পরিবারে যারা আছেন, ওনাদের যে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের কথা উনি মনে রাখেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। ভাইস প্রেসিডেন্ট পার্থ পাল, সম্পাদক সৌরভ শীল, কোষাধ্যক্ষ মনোজ কৈরি। এই হলো আমাদের যে 21 জনের এই ফুটবল কমিটি।